নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কুচো nimki. তো কিভাবে আমি বানাচ্ছি আজকে সেই ভিডিও শেয়ার করছি, তো চলুন দেখে নিয়ে যাক আজকের এই ভিডিওটি। এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে মাপ করে বাটির মাপ করে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ আর দিয়ে দেব অল্প কালো জিরে। আর দিয়ে দেব দু চামচ মতো সাদা তেল। এরপর হাত দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। সমস্ত মিশ্রণগুলো ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। ময়দাটাকে যখন হাত দিয়ে চেপে দেখব এরকম হচ্ছে, তখন দেখতে হবে ময়দার ময়নটা বেশ ভালোভাবেই দেওয়া হয়েছে। এরপর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একবারই বেশি জল দিয়ে দেব না, অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ময়দার ডোটা একদম নরম রাখবো না, একটু শক্ত রাখবো। ময়দাটাকে আরেকটু ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। যত দোলে একটু মাখবো তত ক্রিস্পি হবে। এরপর এই ডোটাকে আধ ঘন্টার মতন ঢেকে রেখে দেব। আধ ঘন্টা পর ঢাকনা খুলে নিচ্ছি আর হাত দিয়ে আরেকটু ভালোভাবে এটাকে মেখে নেব। এরপর এটাকে রুটির থেকে একটু বড় সাইজ করে লেচি কেটে নেব। তিনটে তিনটে লেচি কেটে নিয়েছি। এরপর এটাকে রুটির মতন করে বেলে নেব, তবে কোনো আটা বা ময়দা এর মধ্যে ব্যবহার করব না, একটু টেনে টেনে বেলে নিতে হবে। এরকম গোল আকারে এটাকে বেলে নিয়েছি। এরপর ছুরির সাহায্যে এটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নেব। লম্বা লম্বা করে পুরোটাকে কেটে নেওয়ার পর আবারও আড়ে একটু ত্রিকোণা ভাব করে এটাকে কেটে নেব।
এভাবে ছোটো ছোটো নিমকির আকারে এটাকে কেটে নিচ্ছি, আর একদম গায়ে লেগে থাকছে না, ছেড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। রুটিটাকে নিমকির আকারে কেটে নিয়েছি ছোট ছোট করে। এরপর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সাদা তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা নিমকির টুকরোগুলো। অল্প অল্প দিয়ে এটাকে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখতে হবে, খুব আঁচে রাখা যাবে না, তাহলে ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতরে একদম কাঁচা থেকে যাবে। নিমকিটা হালকা একটু ভাজা হয়ে গেছে, তবে নিমকিটাকে আর একটু লাল লাল করে ভেজে নেব। নিমকিটা ভাজা হয়ে গেছে, এরপর ছান্তা দিয়ে তেল থেকে তুলে নেব। বাকি কেটে রাখা নিমকিগুলোকেও এভাবে ভেজে নিতে হবে। নিমকিটা বেশ ভালো ক্রিস্পি হয়েছে, আর আপনারা যদি বাড়িতে বানাতে চান তো বানিয়ে নিতে পারেন। সন্ধেবেলা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগবে। আর আজকের এই nimki recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।